তাহলে ছাদে উঠবি কি করে?
বলে মামুনি বাবারে।
ছাদে উঠবি কি করে? লোকেরা বলে ওটা চলবে না।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কাল রাতে এসেছিলাম লিলিদির বাড়ি, আর সেটা তো তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছি। আর আজ দেখো সকালবেলা ঘুম থেকে উঠে চা ঠা খেয়ে জামাইবাবুর সাথে বেরিয়ে পড়েছি। জামাইবাবুর বাড়ির পাশেই বাজার, আর তোমরা তো জানো আমি বাজার দেখতে কতটা ভালোবাসি, তাই জামাইবাবুর সাথে বাজার হাট করতে বেরিয়ে পড়েছি।
না না, নিয়ে যাওয়া সম্ভব নাকি এখন, এত ভারী বোঝা।
এটা কি মাছের কানকোয়া যেন পেটি, ওটা বলে চিতলের, জানিস?
না না,
মাছের তেল চুটকি পটকা খেতে আমি ভীষণ ভালোবাসি, আর তাই জামাইবাবুদের এখানে আসলেই এই মাছ বাজার থেকে রুই কাতলা মাছের তেল চুটকি পটকা নিয়ে যাই, আর সেটার অন্যথা এবারও হয়নি। আজকেও তাই আমার মতনই অল্প করে নিয়ে নিলাম, কারণ যেহেতু লিয়ে দিয়ে আজ মাটন রান্না করবে তাই এসব আর কেউ খাবে না। জানো তো এই বাজারের পেছনেই গঙ্গা আছে, আর এখানে এলেই জামাইবাবুর সাথে ওই গঙ্গার ঘাটে একবার না একবার যাবই। যেহেতু আজ বাড়ি চলে যাব তাই জামাইবাবু বললো এখনই তাহলে চল।
সাঁতার কাটবে, সাঁতার কাটবে।
আয় রে, তার কাটবে
মামা বলছে সাঁতার কাটবে নদীতে গিয়ে।
বাবারে।
আমরা খাওয়া করি না, তাই আমরা পান্তা ভাত খাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোর ভাগেরটা দিবি না? দিবা দিবা, ঠিক আছে।
খুব পটেছে জামাইবাবুর সাথে, খুব পটেছে।
সবার সাথে পটানের মাস্টার, হ্যাঁ, যেখানেই যায় সেখানকার রূপ ধারণ করে।
সবাই খাবে।
একদম যেই পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করে।
তাহলে কিসে করে নিয়ে যাবো ওগুলোকে?
এই যে মন্দিরটা, এটা জানিস? এই মন্দিরের রহস্যটা?
হ্যাঁ,
এগুলোকে কিসে করে নিয়ে যাবো?
কি সুন্দর ঝলমল করছে
একটা আনতে হবে তো। হ্যাঁ, এই মাঠটায় খেলা হবে।
গঙ্গার পাড়, উফ কি ভালো লাগছে।
এবার নৌকো চাপবে
ঠাকুরটা
তোমা কত
চালু,
তুললি না?
নৌকা দেখ। ঠাকুর তুলবো, সব তুলবো।
হচ্ছে একদম
মন্দিরে যাবো, এটারও একটা গল্প আছে এই মন্দিরটার।
ভাবা যায়, জলের মধ্যে কেউ পেয়েছে।
চেঞ্জ হয়ে গেছে।
কি সুন্দর স্নিগ্ধ পরিবেশ, দারুণ লাগছে। ওইখানটায় এসে একবার ফটো তুলেছিলাম আমরা, আমি আর ও মিলে। আছে ওই গাছটার নিচে একটা ফটো। কি যাচ্ছে একদম। এখানে নেমে কত বসেছি, এই জায়গাটা ফটো তোলা। ওর সাথে এসছিলাম না, সেই বিয়ের পর একবার এসছিলাম। দারুণ দারুণ, উফ কি ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে ও। কেমন লাগছে? আহা, এ মামা নদিয়া স্নান করবি নাকি? নদিয়া ওখানে গিয়ে স্নান করবি? ওখানে গিয়ে কি আনন্দ! চল স্নান করবো, চল। হ্যাঁ, ও হেভি মজা বল মাম্মা। কি সত্যি তোমাদের এই এত ঘাট আছে, এই ঘাটটা যে আমার এত ভালো লাগে, দারুণ। আগে
তখন বললাম না এই মন্দিরের একটা গল্প আছে, এবার তোমাদের গল্পটা বলি। না না গল্প না, এটা কিন্তু সত্যি ঘটনা। এই যে মায়ের মূর্তিটা দেখছো, দেখো চোখ দুটো কি জীবন্ত। এখানকার জেলেরা একদিন মাছ ধরতে যায় গঙ্গায়, আর সেখানেই মাছ ধরতে গিয়ে জালে এই মায়ের মূর্তিটা ওঠে, আর তখনই মাকে এখানে এনে প্রতিষ্ঠা করা হয়। আর তার কিছুদিন পরে এখানকার একজনকে Mahadev স্বপ্নাদেশ দেন যে আমি আসছি। আর তার কিছুদিনের মাথায় এই Mahadev এর মূর্তিটা এই ঘাটেই স্নান করতে গিয়ে পায়ে বাজে, আর তারপরে এখানে প্রতিষ্ঠিত হন Mahadev আর মা কালী। যাই হোক, এরপর আমরা gongar ghat থেকে চলে এলাম এক মিষ্টির দোকানে। সেখান থেকে জামাইবাবু নিয়ে নিল সকালের টিফিনের ছেঁড়া পরোটা, আর আমি নিয়ে নিলাম লিলিদির বাড়ির জন্য মিষ্টি, আর তার সাথে মামামের ডিমান্ডেরও কতগুলো কালো কালো মিষ্টি। কি যে ভালো খায় কালো মিষ্টি।
কি হয়েছে? না আমি খাবো না, আমি খাবো না, খাবো না।
তুমি খাও,
তুই কি খাবি? তুই খাবি না?
আমি এটা আমার আছে।
আর এটা আমি খাবো। দাও, ওরে বাবা রে, আর পাচ্ছি না।
তুমিও খাও, আমিও খাই।
চিয়ার্স।
Yes, yes.
cheers. বলি না, খাও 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 খাও, বলি না, খাও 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 খাও, কেমন করে করিস?
খাও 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 খাও।
কোনাটাকে একদিন বলছি এরকম ভাবে পুরোটা ছুলবি না, কথা শুনিস না।
বাচ্চাকে ধর্মই এরকম, পুরো ছুলে হাতে করে মুঠ করে নিয়ে তারপরে খাবে, আবার হাত দিয়ে তুলে নেয়।
লিলি স্পেশাল মটন কষা। কেমন?
এত তাড়াতাড়ি আজকে লিলিদি কত কিছু রান্না করেছে। যেহেতু আমরা চলে যাব, আর কি জানো তো বিকেল হয়ে গেলে ট্রেনে অনেক ভিড় হয়ে যাবে, তাই আমরা দুপুরেই তাড়াতাড়ি খেয়ে বেরোবো বলেছিলাম। আর লিলিদি তাই এত তাড়াতাড়ি রান্না করেছে। আর রান্নায় আমার পছন্দের ভাঙাচুরা শুক্তা ইলিশ মাছের লেজা মোড়া দিয়ে, আর তারপর পেঁয়াজ রসুন দিয়ে মাছের তেল চুটকি পটকা, আর তার সাথে নরম গরম মাটন কষা। ওফ, এত দারুণ হয়েছিল রান্নাটা, কি বলবো তোমাদের। হ্যাঁ, পাশে ডাল ভাজা, মিষ্টি, চাটনি, পাঁপড় সবই ছিল, আর দইটাও ছিল, কিন্তু আমি খাইনি, শুধু নিয়েছিলাম পাশে স্যালাড। ব্যাস তাতে জমে ক্ষীর। আর মাটনটা দেখো কি নরম তুলতুলে হয়েছে। যাই হোক, আমরা তাড়াতাড়ি খাই, ওইদিকে আবার ট্রেনের টাইম হয়ে যাবে।
চলে যাবো বলে বড় মাসি এখন কাঁদতে বসেছে, এখন কাঁদতে বসেছে।
না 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 না,
কি আশ্চর্য, আবার আসবো, আবার আসবো।
আমি থাকবো কিনা জানি না।
কি আশ্চর্য, আজে বাজে কথা এই ফোনের মধ্যে বলছে, কি কথা, ছি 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 ননি, চিরে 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 ননি,
ছি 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 ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে।
চিলিয়ে দিয়ে আসছি।
কি অপেক্ষা করছিলে নাকি ট্রেনে উঠে বাড়ি আসাটা দেখাবো? না না, ট্রেনে অনেক ভিড় ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। আচ্ছা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।